আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের দেখাবো বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত এবং সবার মুখে একটি প্রচুর ব্র্যান্ড ডিফেন্ডার ব্র্যান্ড। সেই ডিফেন্ডার ব্র্যান্ডের আজকে দেখাবো বাজারে সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ সেরা চার্জার ফ্যান। দর্শক, এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাসের চার্জার ফ্যান প্রয়োজন। তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের হাই স্পিড এবং কোয়ালিটিফুল একটি চার্জার ফ্যান কিনতে পারেন এবং ঝড়ের মতো বাতাস হবে এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার ফ্যান এবং হাই স্পিড এবং কি 12 ভোল্ট ব্যাটারির হাই স্পিড চার্জার ফ্যান। দর্শক, এই প্রথম একদম হাই স্পিড চার্জার ফ্যান বাংলাদেশে অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 12 ভোল্টের 16 ইঞ্চি চার্জার ফ্যান এবং হাই স্পিড চার্জার ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। এটা এলাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং মোবাইল নাম্বারটা 01777198584, 01845061 আর 884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পারবেন। দর্শক, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের এবং ডিফেন্ডারে হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা আর রিচার্জেবল চার্জার ফ্যান। দর্শক, একদম রিচার্জেবল চার্জার ফ্যান, সর্বোচ্চ হাই কোয়ালিটির চার্জার ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেলের হাই কোয়ালিটির চার্জার ফ্যান। দর্শক, এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ড এবং অরিজিনাল ডিফেন্ডার খোদাই কিন্তু লেখা থাকবে অরিজিনাল কেটিএইচ অরিজিনাল। এবং এই কেটিএস আপনার চার্জার ফ্যান কেনার আগে অবশ্যই আপনার দর্শক কেটিএইচ অরিজিনাল লেখা দেখে কিনবেন, কারণ এটা কোনো অরিজিনাল প্রোডাক্ট। এবং বাজারে ডিফেন্ডার কিন্তু অনেক রকম কপি প্রোডাক্ট বের হয়েছে, আর সেগুলো অনেক কিন্তু আপনি প্রতারিত হন, কেন অনেক ডিফেন্ডার নাম দিয়ে কিন্তু অনেক মাল বের হয়েছে। কিন্তু আপনার কেনার আগে অবশ্যই আপনারা এই মনোগ্রাম এবং অরিজিনাল লেখা দেখে কিনবেন, কারণ অরিজিনাল প্রোডাক্ট, একদম original China product, original Defender এবং হাই স্পিড এবং সর্বোচ্চ স্পিডওয়ালা চার্জার টেবিল ফ্যান, সর্বোচ্চ স্পিড। এবং কি যাদের বাসায় ছোটো বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, তারা ভালো মানের একটা চার্জার ফ্যান কিনতে পারেন, কারণ এটা আপনাকে অনেক বাতাস দেবে, একদম ঝড়ের মতো বাতাস দেবে, একদম ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারেন চার্জার ফ্যানটা। অনেক বাতাস এবং ব্যাটারি হবে 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি। দর্শক, হাই স্পিড চার্জার ফ্যান এবং মডেল নাম্বার হলো গিয়া 2926, 2926 অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান। দর্শক, একদম লেটেস্ট মডেলের চার্জার ফ্যান এবং 100% কপারের মোটর, 100% কপার মোটর এবং কি এসি প্লাস ডিসি। এ দেখেন মেড ইন এদিকে লেখা আছে, দেখেন এই দেখেন সব কিছু যেটা দেওয়া আছে এই জায়গায়। ওই দেখে মডেল নাম্বার ওয়াট কত, watt 30 watt, made in China, একদম খোদাই কিন্তু স্টিকারের ভিতরে লেখা আছে দর্শক। এবং কি এটার ভিতরে আপনার আর লাইটও আছে, দেখেন লাইটও আছে, দেখেন দেখেন এদের হাই স্পিড দর্শক, একদম ডানে বামে মুভিং করবে একদম, ওই দেখেন অনেক স্পিড, অনেক স্পিড দর্শক, অনেক স্পিড।
একদম লেটেস্ট মডেল এবং লাইটিং সহকারে লাইটও আছে এবং লাইটটা কিন্তু আপনার এই দেখেন লাইটের কিন্তু দুইটা স্পিডে দেখেন, দুইটা স্পিড লাইটের। আর দর্শক এটা কিন্তু আপনারা যদি সোলারে ব্যবহার করতে পারেন, সোলারে পোর্ট দেওয়া আছে এবং এসি প্লাস ডিসি সব রকম ব্যবহার করতে পারেন এবং 12 ভোল্টের ব্যাটারি এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি চার্জার ফ্যান এবং বাজারের সেরা হাই স্পিড চার্জার ফ্যান, বাজারের সেরা হাই স্পিড আর চার্জার ফ্যান দর্শক এই অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান এবং সর্বোচ্চ বাতাসালা এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল একটি চার্জার ফ্যান দর্শক। দর্শক এই তীব্র গরমে সকলেরই একটি ভালো মানের চার্জার ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই ডিফেন্ডার ব্র্যান্ডের এই হাই স্পিড চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। এবং দর্শক এটার মধ্যে কী কী লেখা আছে এবং এভরিথিং আপনাদের একটু দেখাই দেবে। দেখেন এই দেখেন, এই দেখেন দর্শক 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি, এই দেখেন 12 ভোল্ট ব্যাটারি। এই দেখুন এটা চলবে হাই স্পিডে 3.5 ঘন্টা, মিডিয়ামে 4.5 ঘন্টা এবং লোতে চলবে আর 5.5 ঘন্টা। একদম দেখে দেওয়া হচ্ছে, যত এটা যে লেখা আছে সেটাই চলবে দর্শক। আর এক মিনিট এদিক সেদিক হবে না, বরং আরও বেশি চলবে দর্শক। এই যে এসি প্লাস ডিসি 12 ভোল্ট ব্যাটারি, দেন 12 ভোল্টের ব্যাটারি এবং অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের আর 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান দর্শক। দর্শক আবারও বলি, যারা ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাজেট চার্জার ফ্যান কিনতে চান, তারা অবশ্যই আর ডিফেন্ডার ব্র্যান্ড চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। এবং এই চার্জার ফ্যানটা আপনার কোম্পানি তরফ থেকে পাবে আপনার 6 মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং 5 বছর এবং অরিজিনাল আর ডিফেন্ডার ব্র্যান্ডের আর 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি, ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি। দর্শক এই তীব্র গরমে আপনাদের মাত্র 10 দিনের ধামাকা অফার এবং ধামাকা প্রাইস, একদম ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক। এবং 29 অরিজিনাল ডিফেন্ডার 29 26 চার্জার ফ্যানে রাখবো আপনার মাত্র 6500 টাকা, মাত্র 10 দিনের জন্য মাত্র 6500 টাকা। দর্শক আমাদের কাছে স্টক খুব সীমিত আকারে আছে, তাই যে গরম পড়ে দর্শক স্টক খুব সীমিত আকারে আছে, যারা অর্ডার করবেন তারা অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করতে পারেন দর্শক, মাত্র 6500 টাকা দর্শক। দর্শক আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে এবং থানা পর্যায়ে জেলা পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। এবং প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন।